আসন্ন লোকসভা নির্বাচনে 42 আসনেই প্রার্থী দিতে পারে এমনটাই ইঙ্গিত দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্নের মুখে পড়েছে ইন্ডিয়া জোট। সব বিস্তারিত জানাবো কি বলেছে গতকাল। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. সামনেই লোকসভা নির্বাচন, কিছুদিনের মধ্যেই সম্ভবত ভোট ঘোষণা হতে পারে নির্বাচন কমিশনের তরফে। ইতিমধ্যে ময়দানে নেমে পড়েছে বিজেপি। এবার 400 আসনেই টার্গেট নিয়ে ভোটে লড়বেন মোদি শাহ। আর সেই টার্গেট পূরণ করতে ইতিমধ্যে রণকৌশল সাজিয়ে ফেলেছে বিজেপি। অন্যদিকে পাল্টা বিজেপি বিরোধী জোট তৈরি করেছে ইন্ডিয়া জোট, যে জোটে কংগ্রেস, তৃণমূল সহ একাধিক শক্তি বিরোধী রয়েছে। তবে নির্বাচনের আগেই আসন সমঝোতা সহ একাধিক ইস্যুতে কোন্দল প্রকাশ্যে এসেছে। আর এরই মধ্যে বাংলায় 42টি আসনে লড়াইয়ের ইঙ্গিত দিয়েছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল শুক্রবার মুর্শিদাবাদ জেলা তৃণমূলের নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কালীঘাটের বাড়িতে এই বৈঠক হয়, যেখানে মুখ্যমন্ত্রী ছাড়াও ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী সহ তৃণমূলের একাধিক শীর্ষ নেতৃত্ব। অন্যদিকে মুর্শিদাবাদের নেতৃত্বের পাশাপাশি সমস্ত বিধায়ক ও সাংসদরা উপস্থিত ছিলেন এই বৈঠকে। জেলার সার্বিক পরিস্থিতি এবং সংগঠন নিয়ে আলোচনা হয় এই বৈঠকে। আর সেই আলোচনার মধ্যেই রাজ্যের 42টি আসনেই কোমর বেঁধে লড়াইয়ে নামার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনটি বহরমপুরে অধীর চৌধুরী কোনো ফ্যাক্টর নয় বলেও নেতৃত্বকে সুপ্রিমো বার্তা দিয়েছেন বলেই সূত্রের খবর। বৈঠকে হুমায়ুন কবির কংগ্রেস গড় হিসাবে পরিচিত মুর্শিদাবাদে অধীর চৌধুরী ফ্যাক্টর বলেই মন্তব্য করেন। কার্যত তাকে থামিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধীর কোনো ফ্যাক্টরই নন, এমনকি ওর কথা মাথায় থেকে সরানোর কথাও বলেছেন এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী আরও বলেন, পরে শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা, তাহলে কি জোট হচ্ছে না এবারের এই ইন্ডিয়া জোট? এমন প্রশ্ন করতে শুরু করেছে রাজনৈতিক মহলে। যদিও বৈঠকে নাকি মুখ্যমন্ত্রী পুরো বিষয়টি কংগ্রেসের দিকেই ঠেলে দিয়েছে বলেই সূত্রের খবর। মুখ্যমন্ত্রী আরও বলেছেন, বিরোধী ইন্ডিয়া জোটে তৃণমূলও আছে অন্যতম বড় শরিক, তাদের বাদ দিয়ে কংগ্রেস অন্য কাউকে বেশি প্রাধান্য দিচ্ছে, তৃণমূল নিজের মতো করে ভাববে এমনটা জানানো হয়েছে। এরপরই 42টি আসনে লড়াইয়ে নেমে পড়ার বার্তা দেন তিনি। এমনকি জোট হবে না ধরে নিয়েই এই নির্দেশ মুখ্যমন্ত্রী দেন। বলে রাখা প্রয়োজন, বাংলায় দুটি আসন কংগ্রেসকে ছাড়ার কথা জানিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তাতে যে প্রদেশ নেতৃত্ব রাজি হয়নি তা বুঝিয়ে দেন অধীর চৌধুরী। স্পষ্ট জানিয়ে দেন, কংগ্রেস কোনো ভিক্ষে চায় না, নিজের দলের সব আসনে বাংলা লড়বে বলেও জানিয়েছেন বহরমপুরের সাংসদ অধীর চৌধুরী। আবার বলছি, গতকাল বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদের নেতা নেতৃত্বের সঙ্গে। আর সেখানেই একটা ইঙ্গিত দিয়েছে যে এবারে হয়তো জোট তেমনভাবে হবে না। তার প্রধান কারণ কংগ্রেসের জন্য দুটি আসন ছেড়েছিল। অন্যদিকে অধীর চৌধুরী বলেছে এই দুটি আসন কংগ্রেস ভিক্ষা চায় না। আবার এদিকে তৃণমূল কংগ্রেস সবকটি আসনে প্রার্থী দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। তৃণমূল কংগ্রেস সবকটি আসনে প্রার্থী দেওয়ার ইঙ্গিত দিয়ে বলেন, কংগ্রেস আমাদের বাদ দিয়ে অন্য দলকে প্রাধান্য দিচ্ছে বেশি, আর যার জন্যেই এই ইস্যু তৈরি হচ্ছে। 42টি আসনেই লড়াইয়ের ইঙ্গিত তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। গতকাল শুক্রবার মুর্শিদাবাদ জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠকে করেন মুখ্যমন্ত্রী, আর কালীঘাটের বাড়িতেই এই বৈঠক হয়, যেখানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। অন্যদিকে মুর্শিদাবাদের পাশাপাশি সমস্ত বিধায়ক সাংসদরাও এই বৈঠকে উপস্থিত ছিলেন। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।